নয় আগস্ট জনজাতি গৌরব দিবস উপলক্ষে আগরতলা অনুষ্ঠিত হবে বিশাল সমাবেশ। আর এই সমাবেশকে সফল করে তুলতে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে জনজাতি মোর্চার উদ্যোগে জোরদার প্রস্তুতি। তারই অঙ্গ হিসেবে কৈলাসহরে এবার অনুষ্ঠিত হয় প্রস্তুতি বৈঠক। এই বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়।
আগামী নয় আগস্ট পালিত হবে জনজাতি গৌরব দিবস। এই দিনটি যথাযোগ্য এই দিনটি যথাযোগ্য মর্যাদা উদযাপনের লক্ষ্যে বিজেপি জনজাতি মোর্চা ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে রাজ্য জুড়ে চলছে প্রস্তুতি। আগরতলা আয়োজিত হবে এক বিশাল ঐতিহাসিক সমাবেশ, যেখানে অংশ নেবেন সারা রাজ্যের জনজাতি প্রতিনিধিরা। এই সমাবেশ সফল করতে রাজ্যের সাতটি বিধানসভা কেন্দ্রে প্রস্তুতি সভা হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে পঞ্চমনগর স্কুলে এক প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয় সোমবার। সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী তথা চণ্ডীপুরের বিধায়ক টিঙ্কু রায়, জনজাতি মোর্চা ঊনকোটি জেলা সভাপতি পূর্ণমোহন দেববর্মা, বিজেপি জেলা সভাপতি বিমল কর, সহসভাপতি স্মৃতি দেববর্মা, জেলা পরিষদ সদস্য অহিরানী দেববর্মা, রাজ্য কমিটির সদস্য জোসেফ ডার্লুং সহ অন্যান্য নেতৃত্বরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে পূর্ণমোহন দেববর্মা কংগ্রেস, সিপিআইএম ও তিপ্রা মথা দলের বিরুদ্ধে আক্রমণ শানিয়ে জানান, এডিসি নির্বাচনে জনজাতিরা বিজেপিকে সমর্থন জানাবে। তিনি দাবি করেন, বিজেপি একাই লড়বে এবং প্রশাসন গঠন করবে। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরা জনজাতিদের প্রকৃত উন্নয়ন ও সম্মান দিয়েছে একমাত্র বিজেপি সরকার। তিনি জানান, জনজাতি ডেভেলপমেন্ট কাউন্সিল গঠিত হয় বিজেপি শাসনেই। বিরসা মুন্ডা সম্মানজনক স্বীকৃতি ও দেশের প্রথম জনজাতি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ ও বিজেপির উদ্যোগে সম্ভব হয়েছে। তার বিধানসভা এলাকার এডিসি অঞ্চলে ব্যাপক উন্নয়ন হয়েছে এবং প্রধানমন্ত্রী আবাস যোজনায় অনেক জনজাতি পরিবার বিনামূল্যে ঘর পেয়েছে। ত্রিপুরা জনজাতিদের প্রকৃত উন্নয়ন এবং সম্মান দিয়ে থাকলেও তা দিয়েছে একমাত্র বিজেপি সরকারই। জনজাতি ডেভেলপমেন্ট কাউন্সিল হোক বা রাষ্ট্রপতিতে জনজাতি প্রতিনিধিত্ব সবই হয়েছে বিজেপির আমলে।
বাগান এলাকাতে, প্রত্যেকটা চা বাগান এলাকাতে তাদেরকে ভূমি জমি পাট্টা দেওয়া হচ্ছে। আমরা জিজ্ঞাসা করি না কোন পার্টি করছে, তারা গরিব মানুষ, এই দেশের নাগরিক, তারা এই দেশের জন্য রক্ত জল করছে, প্রতিদিন খাটছে, আমাদের এই রাজ্যের দেশের উন্নয়নের জন্য কাজ করছে। আমরা তাদেরকে জমি পাট্টা দেওয়ার সময় একবার জিজ্ঞাসা করি না কোন পার্টি করে। আমাদের মনুবেলি চা বাগানে একটা ভদ্রলোক বাগানে মেশিনের মধ্যে পড়ে তার মৃত্যু হয়ে যায়, একবার জিজ্ঞাসা করিনি কোন পার্টির মিছিলে যায়। আমরা সঙ্গে সঙ্গে আমাদের দপ্তরকে লোককে পাঠিয়ে কথা বলে ন লক্ষ টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। আমরা জিজ্ঞাসা করিনি কোন পার্টি করছে, কোন পার্টি কোন দল করছে, আমরা জিজ্ঞাসা করিনি। আমরা এই চণ্ডীপুর বিধানসভা জনজাতি এলাকায় ওই আমাদের ইয়ে আছে, জোসেফ দা আছে, জোসেফ দার এলাকায় ওই চিনি বাগানে আধুনিক মাঠ তৈরি করেছি আমরা। ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর থেকে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা খরচা করে মাঠ তৈরি হয়েছে, উদ্বোধন করবো, আপনাদের নিমন্ত্রণ থাকবে। আট তারিখে আমরা সেই মাঠের ইনোগ্রেশন করব। মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা থাকবে। আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করব, প্রীতি ম্যাচ হবে এবং আমাদের স্কুল দপ্তর থেকে, স্পোর্টস দপ্তর থেকেও সেখানে ছোট বাচ্চাদের টুর্নামেন্ট হবে। আমরা মাঠ উদ্বোধন করবো, আপনারা যাবেন। জনজাতি এলাকায় আমরা জানি যে আমাদের এই এলাকাতে জনজাতি যারা ছেলে ছেলেমেয়েরা রয়েছে তারা ফুটবল ভালোবাসে, তার জন্য আধুনিক একটা ফুটবল মাঠ তৈরি হচ্ছে, অনেকগুলো মাঠ তৈরি হচ্ছে।
আপনাদের ধনবিলাস, এই আপনাদের পাশের গ্রাম ধনবিলাস, ধনবিলাস একটা মাঠের জন্য আমরা দু কোটি টাকা স্যাংশন দিয়েছি, সেখানে মাঠের কাজ শুরু হবে। আপনাদের এনসি পাড়াতে এখানেও আমরা একটা ওপেন জিমের জন্য অর্থ দিয়েছি, সেই ওপেন জিমের কাজ বোধহয় শুরু হয়েছে বা হয়েছে ওইখানে জামতেল বাড়ির ওই দিকটাতে। তা আমরা আমাদের এলাকাতেও জনজাতি এলাকায় বিভিন্ন কাজ আমরা করছি আমাদের জনজাতি এলাকার উন্নয়নের জন্য। একদিনে সব সমস্যার সমাধান হবে না। আপনারা ভাববেন না যে সমস্ত সমস্যা, যতগুলো জীবনের সমস্যা আছে সব মন্ত্রী সুমন্ত্র বলে দেবার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার সেটা দেখতে হবে আমাদের মন্ত্রী আমাদের পাশে আছে কিনা। আপনাদের এখানে মার্কেটটা, এই যে বাজার সেটটা, আমাদের মাইলঙ্গের এই যে বাজার সেটটা কিভাবে পড়েছিল, আজ মাটি ভর্তি করে আমরা পুনরায় সেটাকে বাজার শুরু করার মতো ব্যবস্থা করেছি। আর এখানে নতুন পঞ্চায়েত অফিসটা স্যাংশন এসেছে, নতুন পঞ্চায়েত।
Bureau report, search India T N N.